খুলনায় সামাজিক বন বিভাগের বিরুদ্ধে কোটি টাকার গাছ নামমাত্র বিক্রি সহ ভূমির মালিককে না জানিয়ে টেন্ডার বাণিজ্যের অভিযোগ উঠেছে। তবে বাগেরহাট সামাজিক বন বিভাগ বলছে নিয়ম মেনেই টেন্ডারের মাধ্যমে বিক্রি হয়েছে গাছ। আর স্থানীয়রা বলছেন নামমাত্র মূল্যে বিক্রি করায় সরকার হারিয়েছে রাজস্ব। খুলনা ব্যুরো প্রধান আমজাদ আলী লিটনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন আবরার আহমেদ মাহি।
খুলনার রূপসা উপজেলার কুজরজঙ্গা, পাথরঘাটা ও গদাইখালী কালভার্ট পর্যন্ত মোট তিনটি এলাকায় খুলনা জেলা পরিষদের ভূমি এবং তেরখাদা উপজেলায় সড়ক বিভাগের সড়কের দুপাশে সামাজিক বনায়নের মাধ্যমে রোপণ করা কয়েক হাজার গাছ ভূমি মালিকদের না জানিয়ে বিক্রি করে দিয়েছে সামাজিক বন বিভাগ বাগেরহাট ও ফুলতলা রেঞ্জ। ভূমি সংশ্লিষ্টদের অভিযোগ, তাদের না জানিয়ে অনিয়ম এবং ফাঁকফোকর রেখে টেন্ডার আহ্বান করে গাছ বিক্রি করছে সামাজিক বন বিভাগ।
হঠাৎ পরিদর্শনে দেখা গেল যে এটা গাছ কাটা হচ্ছে। এই গাছ কাটার বিষয়ে আমরা অফিসে এসে আমি তৎক্ষণাৎ ডিএফও মহোদয়কে জানাই এবং অফিসে এসে দেখি যে পুরনো নথিপত্র ঘেটে কোনো চুক্তিপত্র নেই, গাছ লাগানোর অনুমোদন নেই। গাছ কাটার সময় তারা আমাদেরকে জানায়।
আমি মনে করি যে টেন্ডার প্রক্রিয়াতে স্বচ্ছতা থাকা উচিত ছিল। ইতিমধ্যেই সামাজিক বনায়ন বিভাগের এই যে কর্মকাণ্ড, সেটা নির্ধারণ, যেটা নিলাম মূল্য নির্ধারণ, সেখানে বেশ ফাঁকফোকর রয়ে গেছে।
গাছের পরিচর্যা করে বড় করেছেন এবং গাছের ৫৫% মালিক যারা গাছ বিক্রির খবর তাদের কাছে গোপন রেখে তা কেটে ফেলার অভিযোগ করেন সামাজিক বনায়নের সদস্যরা।
গাছ কাটার দিন বাদই দিলাম, এই একদিন ফিরে গেলাম, পরের দিনও আবার এসে কাটতে লাগলি, বাধা দিলি, কয়ে দিচ্ছি দিবানে আমি অফিসে যাচ্ছি এই বলে চলে গেল।
সামাজিক বনায়নের মাধ্যমে এই গাছগুলো আমাদের লাগানো। ওই অফিস বলিল যে তোমাকে একটা কাগজ দেওয়া হবে, কিন্তু আমরা এখনো কাগজ পাইনি।
এলাকাবাসীর অভিযোগ, কেটে ফেলা গাছের মধ্যে শতাধিক গাছ অনেক বড় এবং মূল্যবান, কিন্তু ঠিকাদারদের সাথে যোগসাজশের নামমাত্র মূল্যে বিক্রি করে সরকারের বিশাল অঙ্কের আর্থিক ক্ষতি সাধন করেছে বন সংশ্লিষ্টরা।
গাছগুলো বহুত পরিমাণে, যে গুড়া দেখতে পাচ্ছেন না, এই যে ৫-৬ হাতের মাথায় মাথায় গাছ ছিল।
আমার তো দারুণ, আমাদের 2000 সেফটি কাট দিয়েছে টোটাল।
কমসে কম 10 ট্রাক, বড় ট্রাক গেছে 10 ট্রাক।
বাগেরহাট সামাজিক বন বিভাগের বিরুদ্ধে করা অভিযোগ অস্বীকার করেন এই বন কর্মকর্তা। তিনি দাবি করেন, নিয়ম মেনে গাছের টেন্ডার করা হয়েছে, করা হয়নি কোনো অনিয়ম।
বললামই তো, যেটা গাছ যে প্রক্রিয়া বিক্রি করা, যে বাজার মূল্যে বিক্রি করার কথা সেইভাবে বিক্রি করা হয়েছে, এখানে ডিভ্যালুয়েট করে বিক্রি করা হয়নি। কাজে ওনারা যেটা অভিযোগ করছে এটা মন গড়া অভিযোগ।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে গাছের বর্তমান বাজার মূল্য, উপকৃত হবে উপকারভোগীরা, এমনটি দাবি ভূমির মালিক সহ সংশ্লিষ্ট সবার। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.